দুঃখ, কষ্ট, অবহেলা এগুলো আসলে তারাই পায় যারা কেবল নির্দিষ্ট কোনো একজনের মায়াতেই খুব বাজেভাবে আটকে যায়। যারা একা থাকতে শিখে গেছে তাদের কোনো কিছু হারানোর ভয় থাকে না। সব রাতে পূর্ণিমা হয় না, সব ফুলে সুগন্ধ থাকে না, সব স্বপ্ন, সব আশা কখনো পূর্ণ হয় না। কিছু ভুল মানুষের সাথে আমাদের আজীবন থেকে যেতে হয়, নিজের আত্মসম্মানের কথা ভেবে, পরিবারের কথা ভেবে, সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে ভুল মানুষটিকে আমাদের হজম করে যেতে হয়। অতিরিক্ত আবেগ কমাতে হবে, বাস্তবতা বুঝতে শিখতে হবে। যারা আবেগের মূল্য দেবে না তাদের জন্য আবেগই নয়, মাঝে মাঝে কঠোর হতে হবে। নিজেকে প্রয়োজনের বেশি প্রকাশ করা যাবে না কারো কাছেই। মানুষ বড় অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যেতে চায় তাকেই মূল্য দেয় না। আমরা নিজেদের বিচার করি উদ্দেশ্য দিয়ে আর অন্যদের আচরণ দেখে। আমরা অন্যকে উপদেশ দিতে পছন্দ করি, উপদেশ গ্রহণ করতে না। এই সংসারে এমন কেউ নেই যে মানুষের আশার পেট ভরাতে পারবে। মানুষ কখনো পুরোপুরি ব্যর্থ হয় না, হয় সে জিতবে না হয় সে শিখবে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে ভাঙা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। না আনন্দে আছি না দুঃখে আছি, আমি যে কেমন আছি সেটা আজও নিজের কাছে অজানা। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ একটা সময় অবশ্যই আসবে যখন সে বুঝতে পারবে এই পৃথিবীতে নিজের আপন আর কেউ নেই। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সঙ্গে দূরত্ব বাড়াতে চাইছে। যারা ভালোবাসে তারা অভিমান করে, কিন্তু ছেড়ে যায় না। যে আপনাকে ভালোবাসবে সে আপনার ভুলগুলো ধরিয়ে দেবে, আপনার বাজে অভ্যাসগুলো ভালোবাসা দিয়ে ঠিক করে দেবে, তবুও ছেড়ে যাবে না। ছেড়ে তারাই যায় যারা আপনাকে কখনো ভালোবাসেনি, সারাক্ষণ অভিনয় করেছে। চলার পথে আসবে বাধা, আসবে আঘাত হাজারবার, তাই বলে কি হাত গুটিয়ে থাকবে বসে প্রত্যেকবার? যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন সবার আগে তারাই পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি? দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণও সাথে নিয়ে যেতে পারবেন কি?
তোমার অবস্থান যত ভালো, তুমি সবার কাছে তত বেশি প্রিয়। বুঝতে শেখো কে সময় নিয়ে তোমার সঙ্গে কথা বলে আর কে সময় পেলে তোমার সাথে কথা বলে। দুশ্চরিত্র মানুষ কখনো নিঃসঙ্গ হয় না, নিঃসঙ্গ তো তারাই হয় যারা একজনেই আসক্ত থাকে। নিজেকে বোঝানোর সময়কার দীর্ঘশ্বাসটা খুব ভারী হলেও অনেকটা স্বস্তির। যদি হারিয়ে যাই তোমার অজান্তে, ভুল বুঝো না কখনো, কিছু ভুল তোমারও ছিল হারিয়ে যাওয়ার পিছনে। জানতে চেও না কেন দূরে গেলাম, শুধু এটুকু বলবো, আসবো না আর ফিরে তোমার কাছে।